কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বলেন, প্রত্যেকটি প্রাণ মৃত্যুর স্বাদ আস্বাদন করবে। আজকের এই স্মরণিক বার্তাটি সেই রাত সম্পর্কে, যে রাতটি আমাদের প্রত্যেকের জীবনে একদিন আসবেই। সেই রাত যা অনিবার্যভাবে আসছে, কেবলমাত্র আল্লাহ জানেন কখন সেটি হবে। সেই রাত যা প্রতিটি নিঃশ্বাসের সঙ্গে আরও কাছে চলে আসছে, কবরের প্রথম রাত। প্রিয় ভাই ও বোনেরা, আমরা বিশ্বাসী হিসেবে জানি একদিন সবাইকে মরতে হবে। আমাদের পরিবার, আমাদের প্রিয়জন, আমাদের বন্ধুবান্ধব সবাই জানাজা পড়বে, আমাদের দাফন করবে। তারা কাঁদবে, মন খারাপ করবে, কিন্তু শেষে সবাই একে একে চলে যাবে। সন্তান চলে যাবে, পিতামাতা চলে যাবে, জীবন সঙ্গীও চলে যাবে, এমনকি প্রিয়তম ভাইয়েরাও চলে যাবে এবং আমরা রয়ে যাব একাকী। সবাই চলে যাওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জানিয়েছেন যে দাম্মাতুল কবর, কবরের চেপে ধরা, তা প্রত্যেক মানুষকে অনুভব করতে হবে। প্রত্যেকটি দেহ, প্রত্যেকটি প্রাণ এই চেপে ধরা থেকে মুক্ত নয়। তবে মুমিনদের জন্য এটি হবে ঠিক সেই মার ভালোবাসাপূর্ণ আলিঙ্গনের মতো, যে দীর্ঘদিন পর তার সন্তানকে দেখে আলিঙ্গন করে। ভালোবাসায় পূর্ণ, কোমল, কিন্তু সেই চেপে ধরা ঘটবেই। এরপর আমরা শুনতে পাব আমাদের আপনজনদের চলে যাওয়ার পায়ের শব্দ। তারা চলে যাবে। এরপর দুজন ফেরেশতা আমাদের সামনে আসবে, আমাদের উঠিয়ে বসাবে এবং জিজ্ঞাসা করবে তিনটি প্রশ্ন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ফেরেশতারা জিজ্ঞেস করবে, তোমার রব কে? তোমার দিন কি? আমাদের কাছে পাঠানো ব্যক্তির নাম কি ছিল? যে ব্যক্তি এই দুনিয়ায় অটল ছিল, ঈমান ও আমলে দৃঢ় ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে খুব সহজে উত্তর দিতে পারবে। তোমার রবকে আল্লাহ, তোমার দিন কি ইসলাম, তোমার নবীকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তিন প্রশ্নে উত্তীর্ণ হওয়ার পর আল্লাহর পক্ষ থেকে পাঁচটি সুসংবাদ ঘোষণা করা হবে। ১. কবরটি জান্নাতের বিছানা দ্বারা সজ্জিত করা হবে। যে কবরটি আমাদের চোখে 2 বাই 6 ফিটের ছোট গর্ত, সেটিকে আল্লাহ জান্নাতের আসবাবে সাজিয়ে দেবেন। ২. সেই ব্যক্তি জান্নাতের কাপড়ে পরিধান করা হবে।
৩. তার জন্য জান্নাতের একটি দরজা খুলে দেওয়া হবে। ৪. জান্নাতের হাওয়া আসবে তার দিকে, সে জান্নাতের সুবাস অনুভব করবে, চোখে দেখবে অপার্থিব আনন্দ। ৫. কবরটি প্রশস্ত করে দেওয়া হবে, যতদূর চোখ যায় ততদূর পর্যন্ত। স্মরণ রাখতে হবে, কবরের জীবন অর্থাৎ বারজা এই দুনিয়ার জীবনের মতো নয়। আল্লাহ তার কবরকে প্রশস্ত করে দেবেন। অতপর জান্নাত ও আল্লাহর সন্তুষ্টির সুসংবাদ ঘোষণা করা হবে। আল্লাহু আকবার। তারপর এক সুন্দর চেহারার মানুষ কবরের সঙ্গী হয়ে আসবে। চমৎকার পোশাক, সুগন্ধে ভরা, মোহময় চেহারা। কবরের মানুষ বলবে, তুমি কে? তোমার চেহারা এত সুন্দর কেন? তুমি এত মিষ্টি গন্ধময় কেন? তার উত্তরে সে বলবে, আমি তোমার সৎকর্ম, আমি সেই সালাত যা তুমি নিয়মিত পড়তে, আমি সেই সাদাকা যা তুমি গোপনে দিতে, আমি সেই কোরআন যা তুমি পড়তে এবং মুখস্থ করেছিলে, আমি সেই রোজা, সেই কষ্ট, সেই ২ রাকাত তাহাজ্জুদ যা তুমি আল্লাহর জন্য করেছিলে, আমি সেই আমল যা আজ তোমার সাথে আছি কিয়ামত পর্যন্ত। আল্লাহু আকবার। প্রতিবার কেউ মারা গেলে ভাই ও বোনেরা এই আয়াতটি মনে রাখো। ফাওয়ারাব্বিকা লানাসআলান্নাহুম আজমাইন আম্মা কানু ইয়ামালুন। আল্লাহ নিজেই কসম করে বলছেন, ফাওয়ারাব্বিকা, তোমার রবের কসম, আমি তাদের সবাইকে প্রশ্ন করব তারা যা করত তা সম্পর্কে। আমরা প্রত্যেকটি কাজের জন্য জবাবদিহির মুখোমুখি হব। প্রিয় ভাই ও বোনেরা, কবরের সেই নিঃসঙ্গ মুহূর্তে যদি কেউ পাশে থাকে, সে হবে এই আমল, এই সৎকর্ম। তাই এখনই সময়, যারা এখনও গাফিল, যারা এখনও ফেরে নেই, তাদের জন্য ফেরার সময় এখনই। হাত্তা ইদা জাআ আহাদাহুমুল মাউতু ক্বালা রাব্বিরজিউন। যখন মৃত্যু এসে যায় তখন সে বলে, হে আমার রব, আমাকে ফিরিয়ে দাও। কেন? ইয়া আল্লাহ, আমি হিজাব পড়তে চাই। ইয়া আল্লাহ, আমি সময় মতো সালাত পড়তে চাই। ইয়া আল্লাহ, আমি সাদাকা দিতে চাই। ইয়া আল্লাহ, আমি কোরআন পড়তে চাই। ইয়া আল্লাহ, আমি পিতামাতার সাথে ভালো আচরণ করতে চাই। আল্লাহ বলবেন, লা ইউআখিরুল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। কারো মৃত্যু এসে গেলে আল্লাহ এক মুহূর্তও দেরি করেন না। তুমি তো সময় পেয়েছিলে, তুমি তো অনেক বার্তা শুনেছিলে, অনেক খুতবা, অনেক ভিডিও দেখেছিলে, কিন্তু দেরি করতে করতে এক সময় মৃত্যু হঠাৎ চলে এলো। অ্যাক্সিডেন্ট, পানিতে ডুবে যাওয়া, হঠাৎ অসুস্থতা, আল্লাহ জানেন। তাই ভাই ও বোনেরা, এখনই সেই সময় এই রাতটিকে, কবরের প্রথম রাতটিকে সর্বোত্তম রাত বানানোর জন্য নিজেকে প্রস্তুত করার। এখনই সবকিছু ছেড়ে দাও যা তোমার সেই রাত নষ্ট করতে পারে। রিবা, জুয়া, মদ, প্রতারণা, ব্যভিচার, হারাম ব্যবসা, হারাম ক্রয়, হারাম লেনদেন, সব কিছু এখনই ছেড়ে দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনি একবার একটি কবরে দাঁড়িয়ে বলেছিলেন, এই কবরে থাকা মানুষটিকে যদি আবার ফিরে যাওয়ার সুযোগ দেওয়া হতো, সে কি পুরো দুনিয়া চাইত নাকি দুটি রাকাত সালাত? সে চাইত মাত্র দুই রাকাত সালাত। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক আমল করার এবং সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন।